আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, জরুরি একটি ছোট্ট মাসালা। আমরা দেখি সমাজে অনেকে দাড়ি না রাখলেও মোচটা বড় বড় রাখে। তো অনেক সময় দেখা যায় পানি বা চা পান করতে গেলে ঠোঁটের আগে মোচ ঢুকে যায়। এটা সম্পূর্ণ মাকরুহ, নিষেধ। মোচ ভিজিয়ে পানি খাওয়া এবং চা ইত্যাদি খাওয়া, এগুলো মাকরুহ। ইনশাল্লাহ আমরা খেয়াল রাখবো, মোচ খাটো করা এটা সুন্নাহ এবং দাড়ি লম্বা রাখা এটা ওয়াজিব। এখন দেখা যায় আমরা হলাম উল্টা, দাড়ি রাখি না কিন্তু মোচকে বড় রাখি অনেকে। এই মোচ ভিজিয়ে আমরা পানি খাই। তারপরে খাবার খাওয়ার সময় আমরা মোচের সাথে মিলেমিশে খাবার মুখে যায়, এটা মাকরুহ ইনশাল্লাহ।